আজকে দেখাবো এখানে আমার কয়েকদিনের ভিডিও। তো একদিনে তো আসলে দেওয়া সম্ভব হয় না, তাই প্রতিদিনের ভিডিও থেকে কিছু কিছু ভিডিও এখানে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি ভালো আছি। বরাবরের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখতেছেন আমি কচু শাক গুটে নিচ্ছি ভালো করে। এটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, একটু ভালো করে গুটে নিতে হবে। এটা চাইলে যে কোনো চামচ বা ডাল গুটে নেবেন, যে কোনো কিছু দিয়ে ভালো করে গুটে নেবেন। এখানে আমার গোটা হয়ে গেছে। এরপরে দেখতেছেন আমি যাতে নিচের দিকে লেগে না যায় সেভাবে করতে হবে। কচু শাক তো সচরাচর সবাই রান্না করতে জানে, তবে আমি আমার মতো সিম্পলভাবে একটু রান্না করার চেষ্টা করতেছি। এপাকে আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আর একটু করে ভেঙে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচের দিকে লেগে না যায়। এর সাথে একে একে এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা সবগুলো দিয়ে দিয়েছি। একটু ভাপিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে টক পাতা। টক পাতাটা দিলে কি হয়, এখানে যে কচুর একটা যে একটা চুলকায়, চুলকানি ভাবটা চলে যাবে। এটা কাটানোর জন্য এটা এখানে চাইলে লেবুও দিতে পারেন, লেবু রস। তো আমার কাছে যেহেতু টক পাতা ছিল, আমি টক পাতাটাই দিয়ে দিলাম। এটাই আমার কাছে ভালো লাগে লেবুর থেকে। এভাবে একটু ভাপিয়ে নিব ভালো করে। এটা হয়ে গেলে তারপরে আমি এটা বাগার দিব। এভাবে ঢাকনা দিয়ে রেখে এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি। চাইলে এটা সাদা তেলও দিতে পারেন আপনারা, কোনো অসুবিধা নেই, যার যার রুচি মতো। এখানে আর একটু আমি রসুন আর পেঁয়াজ বাটা রেখেছিলাম আলাদা করে, সেটাই দিয়ে দিলাম। বাগার দেওয়ার জন্য এটাই দিব আমি। এখানে আর কোনো মশলা দিব না, মশলাগুলো আগে দিয়েছিলাম আমি। এখানে একটু কষিয়ে নিয়ে তারপরে কচু শাকটা বাগার দিয়ে দিব। এটা হয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে তারপরে কচু শাকটা দিয়ে দিব। এদিকে খেয়াল রাখতে হবে চুলার জালটা যেন বেশি না থাকে আর নিচের দিকে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে পুরো পুরো গন্ধ বাইর হবে, ঘ্রাণটা কিন্তু তখন ভালো লাগবে না। এভাবে রান্না করলে এখানে চাইলে কি ইলিশ মাছের মাথা বা যে কোনো মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। যে এটা যেহেতু আমি মাছের মাথা ছাড়া কোনো কিছু না দিয়ে রান্না করব, এইভাবে খেতে কিন্তু অনেক স্বাদ লাগে, অনেক মজা হয়। ছোট বাচ্চারাও খেতে পারে। এখানে যদি মাছের মাথা দেওয়া হয় তাহলে কাটা বাছতে বাছতে বাচ্চারা বিরক্ত হয়ে যায়, খেতে চায় না। এটা আমার কচু শাকটা হয়ে এসেছে।
একদম রেডি হয়ে গেছে কচু শাকটা আমার। এবারে আমি একটু গতকালকের একটু বিরিয়ানি ছিল, তো এটা খেয়ে নিলাম। এদিকে রান্না করতেছি হচ্ছে আবার কলার মোচা দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি। এটা হয়ে এসেছে আমার। এটা আসলে একদিনের ভিডিও না, এগুলো অনেক দিনের ভিডিও। এই পাকে আমি ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। যেহেতু বেশি তেল না, অল্প তেলে ভাজতেছি, সেভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে ডিমটা।
হুম।
এটা যেহেতু নন স্টিক, নিচের দিকে না লাগারও তেমন কোনো সম্ভাবনা নেই, তাই এই পাকে আমি নুডলসটা দিয়ে দিলাম।
তুই এখানে কি করবি?
কিছু নাই তো এখানে,
হ্যাঁ, কিছু নাই। হ্যাঁ,
নাই তো, ওরা তো নাই তো।
তরকারি
তরকারি কোথা থেকে আনবো, তো সারাদিন নাই।
মাছ কিটা লাগছে।